নমস্কার বন্ধুরা, সঙ্গীতা হোম কিচেনে আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি। অক্ষয় তৃতীয়া স্পেশাল আজকে নিয়ে আসলাম সুজির মোহনভোগ। এইরকমভাবে সুজির মোহনভোগ আমরা রান্না করে কিন্তু ঠাকুরকে নিবেদন করতে পারি, তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন দেখে নিই, ঝটপট তৈরি হয়ে যায় এইরকম সুজির মোহনভোগ। কেমন করে তৈরি করলাম চলুন তাহলে একে একে দেখে নিই। সুজির মোহনভোগ তৈরি করতে আমার লেগেছে কাজু আর কিশমিশ আর একটা তেজপাতা, কিছুটা পরিমাণ চিনি, ঘি, দুধ আর সুজি। এইগুলো দিয়েই কিন্তু আজকে সুজির মোহনভোগটা তৈরি করব। গ্যাসের আগুনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে বেশ অনেকটা পরিমাণ ঘি দিয়ে দেবো। ঘিটা বেশি দিলে ঘিয়ের ফ্লেভারটা খুব সুন্দর আসে আর তাতে মোহনভোগের টেস্টটাও কিন্তু খুব ভালো হয়। তো ঘিয়ের মধ্যে এবার কাজু আর কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। কাজু আর কিশমিশগুলোকে একটু হালকা লাল লাল করে ভেজে নেব, তাতে কিন্তু মোহনভোগের টেস্ট হয় ভালো। কাজু আর কিশমিশটাকে একটু ভেজে নিলাম লাল লাল করে। এরপর এর মধ্যে দিয়ে দেবো বেশ অনেকটা পরিমাণ সুজি। আপনারা যতটা বানাবেন ততটা পরিমাণ সুজি দেবেন। বা সুজি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর গ্যাসের আগুন কিন্তু লো টু মিডিয়াম করে রেখেছি, হাই করে কিন্তু দেবেন না, তাহলে সুজিগুলো কিন্তু পুড়ে যাবে। এবার ভালো করে সুজিটাকে একটু হালকা ঘিয়ের মধ্যে ভেজে নিলাম। ঘিয়ের মধ্যে ভাজলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। সুজিটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এরপর আগের থেকে আমি ফুটিয়ে নিয়েছিলাম দুধ, সেই দুধটাই এর মধ্যে দিয়ে দিলাম। দুধ দিয়ে খুব ভালো করে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটা দিলে কি ভালো একটা ফ্লেভার আসে। ঘি তো আছেই, তার সাথে তেজপাতারও সুন্দর একটা ফ্লেভার আসে। এবার ভালো করে দুধটা ফুটিয়ে নেব আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে চিনি। চিনিটা দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর সুজির মোহনভোগ তৈরি করতে খুব বেশি সময় লাগে না, যে কোনো অনুষ্ঠান বা যে কোনো ঠাকুরের পুজোতে কিন্তু এইরকমভাবে মোহনভোগ তৈরি করে দেওয়া যায়। এবার একটু ফুটিয়ে নিয়েই নামিয়ে দেবো, কারণ সুজি কিন্তু ঠান্ডা হলে ঘন হয়ে যায়। এই যে আমার মোহনভোগ কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার কিন্তু পরিবেশন করার পালা। সুজির মোহনভোগ আমার কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারা কিন্তু এরকম তৈরি করে কিন্তু ঠাকুরকে নিবেদন করতে পারেন। কেমন লাগলো আজকে রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে বরাবরের মতো একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে কিন্তু পুজো হয়েই থাকে, আর ওই দিন কিন্তু ঠাকুরকে আমরা এইরকম মোহনভোগ তৈরি করে কিন্তু দিতেই পারি। শুধু অক্ষয় তৃতীয়া না, যে কোনো অনুষ্ঠান পার্বণেও কিন্তু আমরা এইরকম মোহনভোগ তৈরি করতে পারি। তো কেমন লাগলো আজকে রেসিপিটা অবশ্যই কিন্তু জানাবেন। সবাই বাড়িতে ট্রাই করবেন। শুভ অক্ষয় তৃতীয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।